ফরিদপুরের চন্দ্রবাজার সলিলদিয়া এলাকার আউয়াল মাতব্বরের কন্যা সাথী বেগম গত মাসের পঁচিশ তারিখ তার স্বামী আরফান খানের সাথে পবিত্র ওমরা করার জন্য সৌদি আরব যান। ওমরা ছিল তাদের জন্য আত্মিক শুদ্ধি ও পারিবারিক বন্ধন সুদৃঢ় করার সময়। স্বামী আরফান খান বিশ্বাস করতেন আল্লাহর পবিত্র ভূমিতে প্রার্থনা ও ওমরা তাদের সম্পর্ককে আরও দৃঢ় করবে এবং পারিবারিক ও নৈতিক বন্ধনকে শক্তিশালী করবে। ওমরা শেষে তারা রিয়াদে এক আত্মীয়র বাসায় অবস্থান করছিলেন। তবে স্বামী জরুরি কাজে বাইরে যাওয়ার সুযোগে সাথী বেগম বাসায় থাকা গয়না, টাকা, ব্যাগ এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সঙ্গে নিয়ে পরকীয়ায় সম্পর্কিত প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। ঘটনার পর স্বামী আরফান গভীর হতাশা ও মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছেন। তিনি বলেন, ওমরা করার জন্য তাকে সৌদি আরব নিয়ে এসেছি যাতে তার ধর্মীয় ও পারিবারিক বন্ধন দৃঢ় হয়। তবে এভাবে চলে যাওয়াটা আসলেই অমার্জনীয়। এ ঘটনায় তিনি তার স্ত্রীকে খুঁজে পাননি এবং পরিস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা বলছেন, ওমরা হল বিশ্বাস ও পারিবারিক বন্ধনের মহৎ ধর্মীয় পালনের সময়, কিন্তু ব্যক্তিগত কারণের স্বার্থে এরকম অপব্যবহার, এ ধরনের নিন্দনীয় ঘটনা আসলেই অমার্জনীয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।